পঁচিশে সেপ্টেম্বর জনসংঘের প্রতিষ্ঠাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন। এবছর তার একশো আটতম জন্মবর্ষ। সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে দিনটি পালন করা হয়। ত্রিপুরার প্রদেশ বিজেপি কার্যালয়েও যথাযোগ্য মর্যাদার সঙ্গে তাকে শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান চন্দ্র দাস, মৎস্যমন্ত্রী সুধাংশু দাস সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দরা। এদিন উপস্থিত নেতৃত্ব এবং কার্যকর্তারা ফুল দিয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি জানান। এদিনের কর্মসূচি সম্পর্কে রাজীব ভট্টাচার্য বলেন, একাত্ম মানবতাবাদের জনক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন। এই দিনটিকে সমর্পণ দিবস হিসেবেও পালন করা হয়। এই উপলক্ষে গত সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত সেবাপাত্তিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলেও জানান। প্রদেশ বিজেপি কার্যালয়ের পাশাপাশি রাজ্যের প্রতিটি জেলা, মহকুমা, এমনকি শক্তি কেন্দ্রতে পালিত হচ্ছে।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি এবং আমরা আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের গত সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাক্ষিকের আমরা ঘোষণা করেছি এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা সতেরোই সেপ্টেম্বর এবং আজকে পঁচিশ সেপ্টেম্বর পণ্ডিতজির জন্মজয়ন্তী, দোসরা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী, এই দিনগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন সেবা প্রকল্প এবং সেবা পাক্ষিকের বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়িত করেছি।
Bureau report, Sbharat Live twenty four hours.